হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এখন বাজে সকাল 10টা। আর এখন আমি এই যে রান্নার কাছে চলে এসেছি। আজকে হবে আলু পটলের আর মানে কি বলবো দমদম, তো একটা কষা মতো তরকারি হবে, তো সেটাই আমি করছি। তো তোমাদের কালকে আমি বলেছিলাম যে আমি আমার রান্নার ওখানে সেট আপ করে দেবো এই ইয়েটা কি বলে ট্রাইপডটা, আর তোমাদের ভালো করে দেখাবো। তো এইভাবে এই যে ক্যামেরার মধ্যে এই যে ছবিটা এইভাবে আসছে, তো আমি হাতে ধরে এইভাবে আনতে পারতাম না, তো সেটা এখন ট্রাইপডটা আসার ফলে আমি আটকে দিয়েছি তো একটা জায়গায়, তো সেখান থেকে এইভাবে ক্যামেরা ছবিটা কিন্তু আসছে। তো এটা আগে হতো না, আর আমি সেই জন্য কিছু দেখাতে পারতাম না, তো হাতে ধরে সাইড থেকে দেখাতে হতো, তাতে আমাকে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করতে হতো, তাতে অনেক অসুবিধা হতো। তো এইটাতে আমার কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে আমি দুই হাতে ধরে ভালোভাবে রান্না করতে পারছি আর ভালোভাবে দেখাতেও পারবো। তো চলো পুরোটা দেখাচ্ছি না, শুধু এই সবজি বানানোটাই দেখাবো। তো এইটাও অনেকটা জিনিস, তো বানাতে অনেকটা সময় লাগবে, পুরোপুরিভাবে কমপ্লিটভাবে দেখাচ্ছি না, তো যতটা দেখাচ্ছি তো চলো দেখে নাও। তো রান্না হয়ে যাক, তারপর দেখাচ্ছি কী কী রান্না।
তো এখানে আমি আলু আর পটল একসঙ্গে মশলা প্রথমে ভেজে কষিয়ে নিয়েছি, আর এবারে সবজিগুলো দিয়ে ভালো করে মশলাটাকে মাখো মাখো করে কষিয়ে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ওইগুলো হচ্ছে ধনে জিরের প্যাকেট, তো ওইগুলো ধনে জিরে এই দুটো মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আর একটু ভালো করে সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে আমি দিয়ে দিলাম জল, জল ঢেলে দিলাম। এবার এর মধ্যে আরও একটু জল লাগবে, কারণ এটা আর একটু সিদ্ধ হবে, যদিও চন্দ্রমুখী আলু অতটাও সিদ্ধ হতে লাগে না, তবু আর একটু দিতে হবে যেহেতু পটলগুলো একটু হবে। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে দেবো যাতে ভালোভাবে ফুটে যায়। আর হ্যাঁ, আমার মনে পড়ে গেছে যে আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো নুনটা ভালো করে দিয়ে দিলাম। আগে দিয়েছি অল্প, তো আর একটু দিয়ে এটাকে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম।
তো এখানে আমার রান্না কমপ্লিট। আর এটা রয়েছে ভাত, আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, আর এটা রয়েছে মাছের ঝাল, আর এটা রয়েছে ডাল।
হাই বন্ধুরা, আর তোমাদেরকে জানাই গুড আফটারনুন। এখন বাজে বিকেল 4টে, আর এখন তোমাদের সঙ্গে গল্প করতে এলাম সারাদিন কাজকর্মের পর। তো কিছু কাজ এখনও পড়ে আছে, তো সেগুলো করিনি। তার আগে বলি যে my green ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর
আজকে হচ্ছে সকাল সকাল বলতে 12টার সময়, 12টার সময় তো দুপুরই ধরো। তো দুপুরবেলা এসছে আমার পিসিমা, ছোটো পিসিমা আর বোন, তো ওরা এসেছে। তো ওদের সঙ্গে গল্প করছিলাম কিছুক্ষণ, কাজ টাজ মিটে যেতে। তো ওদের সঙ্গে বসে বসে এতক্ষণ ধরে গল্প করছিলাম। তো ওকে বলেছিলাম যে ভিডিওতে আসতে বোনকে, তো বললো না, ওর একটু হয়তো প্রবলেম আছে, বাড়ির লোক অতটা পছন্দ করে না, সেই জন্য ক্যামেরার সামনে আসেনি। তো ওরা এখন রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। তো যদি পারি তোমাদের দেখাবো, যদি ওরা অপছন্দ করে ক্যামেরার সামনে আসতে তো আনবো না। আর আমার ক্যামেরাটা আজকে একটু ফল্ট হচ্ছে, তোমরা ছবিটা দেখলেই বুঝতে পারবে, একটু ধোঁয়া ধোঁয়া টাইপের, মানে একটু ঝিরঝির করছে। তো কয়েকদিন ধরে ক্যামেরাটা এরকম ফল্ট করছে, আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে আবার এরকম তারা এইরকম হয়। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, তো ভ্লগিংটা আর কখন করবো বলো, যদি এইতেই করতে হচ্ছে আমাকে। তো তোমরা যদি কেউ জানো যে ক্যামেরাটা এইভাবে হয়ে গেলে কিভাবে ঠিক করা যায়, তো আমাকে প্লিজ একটু বলো যে হ্যাঁ ক্যামেরাটা এইভাবে ঠিক করা যায়। তো আমি দেখি মাঝে মাঝে ঠিক হয়ে যায়, আবার মাঝে মাঝে এইরকম ঝিরঝির ঝিরঝির করে। আর নতুন ফোন কিন্তু কেন এইরকম ফল্ট হচ্ছে বুঝতে পারছি না। তো মাঝে ঠিক হয়ে যাচ্ছে, ক্লিয়ার ফটো আসছে, সব আসছে, কিন্তু মাঝে মাঝে এইরকম হচ্ছে। তো কালকেও হয়েছিল, আবার ঠিক হয়ে গিয়েছিলো, তারপর ভ্লগিংটা করলাম। আবার আজকে এরকম সারা সকাল থেকেই দেখছি যে এইরকমই আছে, তো এখনও ঠিক হয়নি। এখনও আমি ক্যামেরাটা অন করে দেখি, এত আওয়াজ, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, এত গাড়ি যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে কথা বললে মানে আমার পাশের লোক শুনতে পাবে না, তোমরা তো দূরে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো বিকেলে একটু বাইরেটা দাঁড়িয়েছিলাম, আর মেয়েটা এখন ঘুমাচ্ছে, তো এই জন্য একটু কথা বলতে এলাম। তো বোন মেয়েটাকে ওই ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি খাচ্ছিলাম, আর ও দোলায় শুইয়ে দিয়ে আর দোলা দিতে দিতে ও ঘুমিয়ে পড়েছে। যেহেতু ওর খাওয়া হয়ে গেছিলো, আজকেও ভাত খায়নি, অল্প ভাত খেয়েছিল, তো সেই জন্য আর ঘুমানোর জন্য খুব কান্নাকাটি করছিল। তারপরে ওকে শুইয়ে দিয়েছে, ও শুইয়ে দিয়েছে, শুইয়ে দিতেই ও ঘুমিয়ে পড়েছে। তো কয়েকদিন ধরে এমনিতেই শরীরটা ভালো যাচ্ছে না মেয়েটারও, আমারও। মেয়েটার আবার সর্দি করেছে, তো কেন এটা এত ঝিরঝির করছে।
তো কয়েকদিন ধরে শরীরটা আমারও ভালো লাগছে না, আর মেয়েটারও ভালো যাচ্ছে না। তো মেয়েটার আবার নতুন করে ফের সর্দি হয়েছে। তো আবার কালকে বলছে 9 মাসের যে ভ্যাকসিনটা সেইটা আবার বলছে কালকে দেবে। 9 মাস অনেক দিনই পার হয়ে গেছে, এখন আমার মেয়ে 11 মাসে পড়ে গেল। পড়ে গেল কি 11 মাস চলছে, 12 মাসে পড়বে, এখনও পড়েনি। তো এখন বলছে 9 মাসের ইঞ্জেকশানটা হবে, তো অনেক দেরি হয়ে গেছে। আর বলছে যে ওদের ম্যাডামরা নাকি এই করোনার ভ্যাকসিন ট্যাকসিন দিতে গিয়ে এদিক ওদিক করতে গিয়ে তো এরকম ভ্যাকসিনের টাইমটা পার হয়ে গেছে, তো 9 মাসের ইঞ্জেকশানটা এখন দেবে বলছে। তো আর একবার আমাকে বলেছিল, তখন আমার মেয়ে 11 মাসে ছিল, 11 মাস বা 10 মাসের শেষে ছিল। তো তখন বলেছিল যে ইঞ্জেকশানটা হবে, কিন্তু তখন ইঞ্জেকশানটা হবে বলেছিল, কিন্তু আমার মেয়ের তখন সর্দি ছিল, কফ ছিল, তো সর্দি কফ থাকলে নাকি দেয় না, তো হয় না, সেই জন্য তখন দেয়নি। আবার এখন বেশ ভালোই ছিল। আবার এই 3-4 দিন হলো মেয়েটার আবার নতুন করে সর্দি হয়েছে। তো এখন আবার বলছে যে ঠিক যখনই সর্দি হবে তখনই ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার কথা হয়। তো এখন আবার বলছে যে এখন আবার ভ্যাকসিন দেওয়া হবে, মানে ইঞ্জেকশানটা দেওয়া হবে। তো কালকে সেই জন্য যেতে বলেছে। তো বলছে সর্দি আছে, যিনি মানে আমার মেয়েটাকে দেখে সে বলছে যে সর্দি আছে আর হয়তো কফ টফ আছে, নাও দিতে পারে, তোমরা একবার গিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করবে যে হ্যাঁ দেওয়া যাবে কি না। কিন্তু আমি যেইখানে আগে ইঞ্জেকশান নিতাম যে অঙ্গনওয়াড়িতে, সেইখানে হচ্ছে কি বলবো, যেখানে আগে নিতাম সেখানে হচ্ছে আমি সেই ঠিকানাটা জানি। এখন নতুন এক জায়গায় ঠিকানা বলছে যে ওইখানে আবার দেবে, তো ওই জায়গাটা আমি ঠিক জানি না। কিন্তু কালকে এই হোটেলে রান্না টান্না করে কখন যে আমি যাবো, 11টার সময় বেরোতে বলেছে। ওইখানে মনে হচ্ছে আলাদা ম্যাডামরাও থাকে, জানি না দেবে কি না। আবার মেয়েটার সর্দি আছে, আমি এই সমস্ত কিছু ফেলে রেখে একলা কী করে যাবো জানি না। অন্য সময় হলে সুরজিৎকে আমি কাজটা কামাই করাতাম, কিন্তু যেহেতু সুরজিতের দুদিন কাজ কামাই হয়ে গেছে, তো আর ও কাজটা কামাইও করতে পারবে না। জানি না কালকে কী করে মেয়েটাকে নিয়ে যাব। আর কালকে যদি সর্দির ওপরে দিয়ে দেয় কী হবে সেটাও বুঝতে পারছি না, মেয়েটার কোনো অসুবিধা হবে কি না বুঝতে পারছি না। ওনারা তো দিয়ে দেবেন, জানি না কি হবে। যদি কালকে মেয়েটাকে দেয় ইঞ্জেকশান, তার আবার জ্বর আসবে, মেয়েটা আরও অসুস্থ হয়ে পড়বে। এমনিতেই সর্দিতে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে। আবার যদি দেয় আবার জ্বর আসবে, জ্বর আসলে সে আবার আরেক ঝামেলা। এমনি ওকে নিয়ে মানে আমি পেরে উঠি না। তারপর যখন ইঞ্জেকশান দেয় প্রায় সময়, আগে প্রথম প্রথম জ্বর আসছিল না, কিন্তু এখন করে জ্বর আসে।
তো আবার মেয়েটার জ্বর যদি আসে আবার ওকে আবার সামলাতে হবে, ওর তো কষ্টই, আমাদেরও কষ্ট। কি হয় কালকে দেখি, আবার বেরোবো। যদি কালকে যদি দেখি ঠিকানাটা খুঁজে তো বের করতে হবে, যদি ওইখানে কোথাও দেয় কার্ড নিয়ে যেতে বলেছে তো যাব। তো দেখি কালকে হয়তো ব্লগ দিতে পারবো না, কারণ অত তাড়াতাড়ি করে রান্নাবান্না করে অত তাড়াতাড়ি করে বেরিয়ে জানি না কালকে দিতে পারবো কি, তাও চেষ্টা করবো ছোটো করে হলেও দেওয়ার। তো এখন তোমাদের সঙ্গে মেয়েটাকে দোলা দিতে দিতেই কথা বলছি, আর কাজ তো এখন পড়েই আছে, বাসনগুলো সব পড়ে আছে। বিকেল থেকে একদম কাজ করতে ভালো লাগছে না, তো কিছু কিছু কারণে মনটা খারাপ হয়ে আছে। তো ওই 2-3 দিন হচ্ছে মনটা অতটা ভালো নেই, তো তোমাদের সামনে সব কথাটা বলতে পারছি না। তো কিছু কিছু কারণে মনটা খারাপ হয়ে আছে, আর এখনও কাজ টাজগুলো সব পড়ে আছে। তো মেয়েটা এখন যেহেতু ঘুমাচ্ছে, মশার ধূপ একটা জেলে দিয়ে আর চলে যায়, যেহেতু মশা হয়েছে প্রচণ্ড, বাচ্চার জন্য ক্ষতিকর সেটা বুঝি যে মশার ধূপে বাচ্চার জন্য ক্ষতিকর, কিন্তু এত মশা হয়েছে যে কী করবো, ধূপ না জ্বাললে হবে না। তো গুড নাইট আগে, গুড নাইট যেটা কারেন্টে ওই যে তেল দিয়ে জ্বালায়, তো ওইটা আগে জ্বালাতাম, ওইটা তেলটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো এখন যে মশার ধূপ রয়েছে, তো সেই ধূপ একটা জেলে দেবো, একটু বাচ্চার থেকে একটু দূরেই জ্বালি, তো মশাগুলো তো কামড়াবে না, ওকে মশা কামড়ালেও সেও তো আবার ক্ষতি, কী করবো বুঝতে পারছি না। তো এখন একটা মশার ধূপ জেলে দিয়ে, ও যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো চলো আমি বাসনগুলো মেজে নিই, তারপর আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এইমাত্র বোনেরা বাড়ি গেছে, ও চলে গেছে, তো ওকে ক্যামেরার সামনে আনতে পারলাম না। আর যে আসতে চায় না তাকে জোর করতে চায় না, কারণ ওর অসুবিধা আছে, তো ওকে জোর করে কোনো লাভ নেই। আর এখন দেখো আমার অবস্থা দেখো পুরো বিধ্বস্ত। সেটা হচ্ছে মেয়েটাকে এতক্ষণ নিয়ে ওরা চলে যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে একটু ঘোরাচ্ছিলাম, কাজ তো সব পড়েই আছে, কিন্তু মেয়েটাকে একটু ঘোরাচ্ছিলাম, যেহেতু ওকে আজকে আর ঘোরানো হয়নি, তো বিকেলে নিয়ে বেরিয়েছিলাম একটু, তো একটু বাইরে ঘোরাচ্ছিলাম। আর আমার দেখো চুল টুল টেনে এই যে এরকম করে তুলে দিয়েছি, তারপরেও টেনে টুনে এইরকম করেছে। আর এখন এই যে এখানে দেখো শুয়ে শুয়ে এই যে হচ্ছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। কি বলবে তুমি বলে দাও। আবার এটা মুখে দিতে নেই, কি বলবে বলে দাও, কি বলবে? আবার এটা মুখে দিতে নেই।
তো সারাক্ষণ এইভাবেই ছটফট করছে। আর আমার তাহলে একটাই ভাই, বিছানা থেকে যদি পড়ে যায় পড়ে যায়, সেই জন্য সারাক্ষণ কোনো কাজ করতে না পেরে ওর কাছে সারাক্ষণ বসে থাকতে হয়। যতক্ষণ না ওকে কেউ দেখভাল করছে ততক্ষণ অন্য কাজটা গিয়ে করতে পারছি না। কাজ তো সব পড়ে আছে, ওর বাবা দেখি কখন ডিউটি থেকে আসে, তারপর কাজ করব। এইভাবে কি কেউ করতে পারে? হ্যাঁ, এইভাবে কি কেউ করতে পারে? দেখো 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 দেখো। তুই আমার তো ও এখন আয়নাতে ওর ছবি দেখেই ও নিজেকেই ভ্যাংচাচ্ছে, মানে আয়নাতে। আর এখন তো কি আর করবো, আবার নিয়ে একটু বেরোতে হবে তো বাইরে। জানি না কখন কাজগুলো কমপ্লিট করতে পারবো, তো একটু বাইরে ওকে ঘুরিয়ে আনি। তো তোমাদেরকে জানাই গুড নাইট। আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম। আর এখন তো খুব একটা ভালো ভ্লগ দিতে পারছি না, আশা করছি কয়েকদিনের মধ্যেই খুব ভালো ভ্লগ দেবো। আর চলো আজকেরটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ এগিয়ে যাওয়ার জন্য একটা লাইক, শেয়ার, আর আমার চ্যানেলটা নতুন হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।